ভয়ের ব্যাপার হচ্ছে, বর্তমানে পঁচানব্বই পার্সেন্ট মানুষই ডোপামিনের জন্য রিল স্ক্রল করে, আর মাত্র পাঁচ পার্সেন্ট মানুষই করে অ্যাডভেঞ্চার। আমরাও যাচ্ছি একটা অ্যাডভেঞ্চারে। এখানে আসবেন না, হ্যাঁ, কুয়াকাটায় আসবেন না, কারণ এখানে একবার এলে ফিরে যেতে মন চাইবে না। এই জায়গাটার নাম কুয়াকাটা, বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখানে সূর্য ডোবে আর ওঠে একই আকাশে। কিন্তু প্রশ্নটা এটা নয় কুয়াকাটা কোথায়, প্রশ্নটা হলো এই নামটা এলো কোথা থেকে। কুয়া মানে কূপ আর কাটা মানে খোঁড়া। অনেক আগে এখানে কোনো হোটেল ছিল না, ক্যামেরা ছিল না, রিসোর্ট তো দূরের কথা। সতেরোশো চুরাশি সালের পর রাখাইন সম্প্রদায়ের মানুষ এই উপকূলে আশ্রয় নেয়। সমুদ্রের পাশে লবণাক্ত পানি, এখানে খাওয়ার মতো কোনো পানি ছিল না। তারা মাটি খুঁড়ে খুঁড়ে কুয়া বানাতে শুরু করে একটার পর একটা। সেখান থেকে এই জায়গাটার নাম হয় কুয়াকাটা। এটা ছিল জীবন লড়াইয়ের জায়গা, ভ্রমণের না। জেলেরা আসতো নৌকা ভেড়াতে, ঝড় এড়াতে, রাত পার করতে। সূর্য ডোবা তাদের কাছে সৌন্দর্য ছিল না, ছিল সময়ের হিসাব। সূর্য ওঠা ছিল নতুন দিনের আশা। সময় বদলেছে, মানুষ এসেছে, রাস্তা হয়েছে, হোটেলও হয়েছে। আজ এখানে সূর্যাস্ত দেখতে ভিড় হয়, সূর্যোদয় দেখতে ভোরের নীরবতা ভাঙে। লাল কাঁকড়ারা এখানে দৌড়ায় বালিতে, বৌদ্ধ মন্দিরে এখনো বাজে ঘন্টা। সমুদ্র এখনো নিজের গল্প নিজেই বলে। কিন্তু সমাধান? এখানে এলে শুধু আপনি ছবি তুলবেন না, আপনি বুঝে যাবেন সব সমুদ্র একরকম নয়, সব শান্তি শব্দ করে না। কুয়াকাটা এলে আপনি হারাবেন কিছু সময়, কিছু ব্যস্ততা আর কিছু অপ্রয়োজনীয় তাড়া। তাই বলছি এখানে আসবেন না, কারণ একবার এলে কুয়াকাটা আপনাকে আর আগের মানুষ থাকতে দেবে না। কুয়াকাটা ঢেউয়ের শব্দের পাশাপাশি আরেকটা শব্দ আছে, তাঁতের টাক টাক শব্দ। এই শব্দ শপিং মলের না, এই শব্দ প্রজন্মের। কুয়াকাটার তাঁত শিল্প কোনো নতুন গল্প না, এটা শুরু হয়েছিল লবণাক্ত বাতাস আর নুন ধরা হাতে। রাখাইন সম্প্রদায়ের মানুষ যখন এই উপকূলে এলো, তারা শুধু ঘর বানায়নি, তারা বুনিয়েছিল জীবন। মাটি খোঁড়ার কুয়া, কাঠের তাঁত, নিজের হাতে কাটা সুতো। এখানে কাপড় তৈরি হয় কারখানায় নয়, বাড়ির উঠানে। একটা শাড়ি বানাতে লাগে দিন, সপ্তাহ বা কখনো কখনো মাস। প্রতিটি ডিজাইনে লুকানো থাকে সমুদ্রের ঢেউ, সূর্যের আলো আর বেঁচে থাকার গল্প। রাখাইনের শাড়ি, হাতের গামছা, চাদর, এই সব এক একটা পণ্য নয়, এগুলো হইতেছে স্মৃতি। আজ পর্যটক আসে, দরদাম করে, ছবি তোলে, কিন্তু খুব কম মানুষই জানে এই কাপড়ের পেছনে কতটা নীরব শ্রম আছে। কুয়াকাটার তাঁত লড়াই করে টিকে আছে মেশিনের বিরুদ্ধে, সময় পর বিরুদ্ধে, ভুলে যাওয়ার বিরুদ্ধে। আপনি শুধু কাপড় নেবেন না, আপনি বাঁচিয়ে রাখবেন একটা সংস্কৃতি। তাই বলছি এখানে আসবেন না, কারণ একবার এলে আপনি শুধু জায়গা দেখবেন না, আপনি বুঝে যাবেন বাংলাদেশ কতটা নীরব সুন্দর।